আসসালামু আলাইকুম। বাংলাদেশ ছেড়ে সারজিস এবং হাসনাত চলে যেতে পারে, তাদের নিজেদের কথাই তা প্রমাণিত হয়েছে। কিভাবে প্রমাণিত হয়েছে? তারা বলেছে হয়তো বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে, তা না হলে আমরা থাকব। এখন দেখেন, বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার অনেক চেষ্টা করা হয়েছে, নিষিদ্ধ করতে পেরেছে এবং এই সরকারকে সংস্কারের নামে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য অনেক আন্দোলন করে যাচ্ছে, কিন্তু এই উপদেষ্টারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না এবং করতে পারবেও না। এবং বাংলাদেশের বৃহত্তম দল হচ্ছে বিএনপি, বিএনপিও কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে না। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের ভোটের পার্সেন্টেজ হচ্ছে যে চল্লিশ পার্সেন্ট, মানে চল্লিশ পার্সেন্ট লোক বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে। এদিকে বিএনপিরও চল্লিশ পার্সেন্ট ধরেন, তাহলে আশি পার্সেন্ট লোক বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে আছেন যাতে নিষিদ্ধ না হয় বাংলাদেশ আওয়ামী লীগ। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না এবং বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি এই বাংলাদেশ মাটি বাংলাদেশের মাটিতে থাকবে। তাহলে হাসনাত আবদুল্লাহ তারা বাংলাদেশের মাটিতে থাকতে পারবে না, কারণ তাদের কথাই পরিলক্ষিত বাংলাদেশ আওয়ামী লীগ থাকলে তারা থাকবে না। তো তাহলে তারা কি করতে হবে? বিদেশ চলে যাবে। তো বিদেশ চলে গেলে তারা তার প্রসেসিং আগে থেকে করে রেখেছে এবং এখনও করতেছে, কারণ তারা plan A B C D সকল কিছু ঠিক করে রেখেছে যে যদি আমরা এই সরকার পতন করি, সরকার ক্ষমতায় আসে, তখন আমরা কিভাবে টাকা ইনকাম করব, টাকা ইনকাম করার পরে যদি আমরা পতনের অবস্থা হয়ে যায় কিভাবে দেশ থেকে পালিয়ে যাব বা চলে যাব, সকল কিছুই ওদের প্ল্যানের মধ্যে ছিল। তাহলে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আরও বিভিন্ন যেসব সমন্বয়ক আছে তারা কিভাবে দেশ থেকে পালিয়ে যাবে তার প্ল্যানিং অলরেডি এখন থেকেই শুরু করে দিয়েছে এবং আগেও ছিল, কারণ বাংলাদেশ থেকে তো বাংলাদেশ আওয়ামী লীগকে মুছতে পারবে না। দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী এখন সক্রিয় হয়ে গিয়েছে এবং বিভিন্ন জায়গায় প্রোগ্রাম, মিটিং, মিছিল, ছাত্রলীগ ঝটিকা মিছিলও করতেছে। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ তো করা দূরের কথা, দমিয়েও রাখতে পারতেছে না। কারণ চল্লিশ পার্সেন্ট লোক যদি একটা দলকে সমর্থন করে, সাত থেকে আট কোটি মানুষ এই দলের পাশে আছে, তাহলে এই দলকে আপনি নিষিদ্ধ করবেন কি করে? আর নিষিদ্ধ তো করা দূরের কথা, দমিয়ে রাখবেন কি করে? আর চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট সমর্থনকারী একটি দল আর সমন্বয়ক গুটি কয়েক মানুষ মিলে একটা আওয়ামী লীগকে দমিয়ে ফেলবে, নিষিদ্ধ করে ফেলবে, রাজপথে নামতে দিবে না, বড় বড় হুঙ্কার দিবে, ওদের পাশে আর্মি আছে, পুলিশ আছে, বিজিবি আছে, এগুলো চিন্তা করে, কোস্টগার্ড আছে, এগুলো হচ্ছে যে বোকার স্বর্গে বসবাস করতেছে। বাংলাদেশ আওয়ামী লীগকে কিছু সময়ের জন্য দমিয়ে রাখা যায়, কিন্তু নিশ্চিহ্ন করা যাবে না। কারণ এই মাটির টানের সাথে বাংলাদেশ আওয়ামী লীগ যুক্ত ছিল, কারণ এই মাটির সাথে বাংলাদেশ আওয়ামী লীগের সকল কিছু ওতপ্রোতভাবে জড়িত। এই বাংলাদেশের যে নিঃশ্বাসটা ফেলতেছি, এই নিঃশ্বাসটাও ফেলতে পারতাম না যদি পাকিস্তানের সাথে আমরা যুদ্ধে জয়লাভ না করতাম। এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এই বাংলাদেশের মানুষ নিজে প্রাণ খুলে হাসতে শিখেছে, প্রাণ খুলে বাঁচতে শিখেছে। কিন্তু এই বাংলাদেশের মানুষটাই কিন্তু এই বাংলাদেশ আওয়ামী লীগের সাথে বেইমানি করেছে। মুক্তিযুদ্ধের পরে উনিশশো বাহাত্তর সালে ছিয়ানব্বই পার্সেন্ট বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করত, কিন্তু রাজনীতি কিছু পট পরিবর্তনের কারণে আস্তে আস্তে পার্সেন্টেজ কমে গিয়েছে। সেটা কোনো বড় ব্যাপার না, কারণ একটা দেশের মধ্যে একটা দল সম্পূর্ণভাবে আপনার জনসমর্থন পায় না। নতুন কোনো দল হলে কিছু কিছু গুটি কয়েক বিভিন্ন জায়গা থেকে চলে আসে, ওই দলটার সাথে যুক্ত হয়ে যায়। সে কারণে আওয়ামী লীগেরও পার্সেন্টেজ কমে গিয়েছে, পার্সেন্টেজ কমে গিয়েছে। তারপরও আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম দল হিসেবে এখনও আছে এবং সবচেয়ে যুদ্ধের পরে সবচেয়ে ক্ষমতাও বেশি ছিল বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্নর কথা চিন্তাও করতে পারবে না কেউ, চিন্তা করেও কোনো লাভ হবে না। চেষ্টা করে খানিকের জন্য দমিয়ে রেখেছেন, আর কিছু সময় হয়তো দমিয়ে রাখবেন, কিন্তু নিশ্চিহ্ন করতে পারবেন না। তাই তো আপনাদের কথা মতো এই সমন্বয়করা আপনারা কোথায় পালাবেন, কিভাবে পালাবেন সেটা আপনারাই ভালো বুঝেন, কারণ আপনারা নিজেরাই বলেছেন হয়তো আওয়ামী লীগ থাকবে, না হলে আমরা থাকবো। আপনাদের কথার প্রেক্ষিতে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে, তার মানে আপনারা থাকবেন না, তাই পালিয়ে যাবেন। জনগণও এটা ক্লিয়ার হয়ে গিয়েছে। আশা করি ব্যাপারগুলো সম্পূর্ণভাবে আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।